জানো তো বন্ধুরা, আমি ইদানিং বুঝতে শিখেছি মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করাও ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভেতর জমে থাকা কথাগুলো I miss you কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো। আর এসব নিয়ে থাকতে থাকতেও কোনো এক ঘুম না আসা রাত্রে হঠাৎ করে খুব একলা লাগলে পাশ বালিশকে জড়িয়ে ধরে জমানো জল ঝরিয়ে ফেলা ভালো। তবুও মানুষের সাথে মেশা ভালো না, কারণ কারণ মানুষ মিশে যাওয়ার পরেই পিষে দিয়ে যায়। তোমরা কে কে আমার সাথে একমত তা অবশ্যই জানাবে, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম।